Viewer Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ির তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতায় দেখেন ভিউয়ার্স, আমি সাভার বাস স্ট্যান্ডের কাছে ডগরমুড়ায় প্রশস্ত একটা সিসি রোডের পর দাঁড়ায় আছি। এই সিসি রোডের সাথেই ভিউয়ার্স দেখেন ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন ভিউয়ার্স, ছয়তলা ফাউন্ডেশন বাড়িটা দুইতলা তিনতলা কমপ্লিট, তবে নিচে কোনো ই রাখি নাই, গ্যারেজ সিস্টেম। উপরে ভিউয়ার্স দোতলা তিনতলা পর্যন্ত কমপ্লিট। এক এক তলায় ভিউয়ার্স চার ইউনিট করে ছয় শতাংশ জমি, চার ইউনিট করে ভিউয়ার্স। এই যে দেখেন আমি ভিতরটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, ভিতরটা দেখানোর চেষ্টা করছি। ফাঁক দিয়ে বলি, শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাট পাওয়ার জন্য ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স এই যে দেখেন প্রচুর জায়গা রয়ে গেছে সাইডে, এই যে মোটর ভিউয়ার্স, এই যে দেখেন রাইজার, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন প্লারগুলো। ভিউয়ার্স আমি ভিতরে প্রবেশ করছি, ভিতরে প্রবেশ করছি। বাড়িটা বাড়িটা এই যে লিফট সিস্টেম, বাড়িটা এই যে লিফট সিস্টেম ভিউয়ার্স, এই যে দেখেন লিফট সিস্টেম একদম নতুন, কেবল তৈরি করছে ভিউয়ার্স, তৈরি করছে করছে। এই যে আমি সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছি ভিউয়ার্স,
রমজান ভাই আছে। তো দেখা যাও, আমি দোকানে থেকে তুমি তো আছো, রুমের ভিতরে ঢুকাই ফটোটা দেখা যায়
লাইট নেই
না, লাইট না, কারেন্ট
ভিউয়ার্স। এই যে আমি ভিতরে দেখেন চমৎকার সিস্টেম ভিউয়ার্স। এই যে একটা রুমের ভিতর প্রবেশ করছি ভিউয়ার্স, অন্ধকার যদিও। এই যে কিচেন সবই অত্যাধুনিক ভিউয়ার্স। এই যে কিচেন, এই যে এই যে এই যে ডাইনিং ড্রয়িং ভিউয়ার্স, এই যে আর একটা ই, এই যে আর একটা রুম ভিউয়ার্স, এই যে ব্যালকনি সিস্টেম, এই যে ব্যালকনি সিস্টেম ভিউয়ার্স, এই যে ব্যালকনি সিস্টেম ভিউয়ার্স। এই যে দেখেন ওই রুমের সঙ্গে একটা ব্যালকনি, এই রুমের সঙ্গে ব্যালকনি ভিউয়ার্স। আমি একটা ইউনিট দেখাচ্ছি ভিউয়ার্স, একটা ইউনিট দেখাচ্ছি, তা দেখে আপনারা পুরো বাড়িটার। এই যে ভিউয়ার্স টয়লেট, একটা attached toilet, high commode attach toilet, সর্বোচ্চ অত্যাধুনিক সিস্টেমে করা ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, পুরো টাইলস করা, একদম পুরো সিস্টেম অত্যাধুনিক সিস্টেম ভিউয়ার্স। এই যে দেখেন, আশেপাশে যত দূর যাবেন ভিউয়ার্স তত দূরই শুধু অট্টালিকা। এখান থেকে বাস স্ট্যান্ড যেতে ভিউয়ার্স দুই মিনিট সময় লাগে পায়ে হেঁটে যেতে। ওই যে ভিউয়ার্স বাস স্ট্যান্ডে নিউ মার্কেট দেখা যাচ্ছে ভিউয়ার্স, ওই যে নিউ মার্কেট দেখা যাচ্ছে। তা ভিউয়ার্স বাড়িতে যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট করলেই আপনাদের পছন্দ হবে ভিউয়ার্স। আবারও বলি, ছয় শতাংশের উপর তিনতলা কমপ্লিট, তিনতলা কমপ্লিট ভিউয়ার্স। এই যে আর একটা টয়লেট ভিউয়ার্স, এই যে আর একটা টয়লেট, এই যে মাস্টার রুম ভিউয়ার্স, এই যে আর একটা মাস্টার রুম। বাড়িটা একদম নতুন কেবল তৈরি করছে ভিউয়ার্স। জানেনই যে এরকম একটা বাড়ি তৈরি করে যদি বিক্রি করে দিতে হয় তাহলে দুঃখজনক ব্যাপার। তা ভিউয়ার্স এই যে দেখেন প্রশস্ত ডাইনিং ড্রয়িং স্পেস। তা ভিউয়ার্স দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্স নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করুন। ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স ভিডিওটি আর লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।